নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, krishak bandhu প্রকল্পের টাকা বারোই জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছেন, কিন্তু আপনারা এখনও ব্যাংকে অনেকেই টাকা পাচ্ছেন না। তো আপনাদের জন্য খুশির খবর, আপনাদেরকে আগেই জানিয়েছি তেরো তারিখ, চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ প্রতিদিনই কিন্তু টাকা দিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে অনস্ক্রিন আমরা প্রমাণ দেখাচ্ছি, পনেরোই জুন দু হাজার চব্বিশ তারিখ এখানে দু হাজার টাকা দেখতে পাচ্ছেন এনার ক্রেডিট হয়েছে। এখানে ডেসক্রিপশনে লেখা রয়েছে এনএসিএইচ জিইএন দিয়ে আইডি নাম্বার ডব্লিউবিএসসি ছশো সাতাশ লেখা রয়েছে এবং ওনার অ্যাকাউন্ট নাম্বার লাস্ট চারটা সংখ্যা দেওয়া রয়েছে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন ডব্লিউবিএসসি ছশো সাতাশ কথাটা লেখা রয়েছে, এটা এটা যখনই লেখা থাকবে কোনো টাকা ঢোকার স্ট্যাটাসে তখনই বুঝতে পারবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট krishak bandhu প্রকল্পের টাকা। আরও আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, দেখুন এই উপভোক্তারও কিন্তু টাকা ঢুকেছে পনেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে ডব্লিউবিএসসি ছশো সাতাশ কথাটা লেখা রয়েছে এবং এনার ডেসক্রিপশনে লেখা রয়েছে জিও ডব্লিউবি কেবি কে আর চব্বিশ। এর মানে হচ্ছে ডব্লিউবি মানে ওয়েস্ট বেঙ্গল, কেবি মানে krishak bandhu, কে মানে খারিফ সিজন আর চব্বিশ মানে দু হাজার চব্বিশ সাল। তো দু হাজার চব্বিশ সালে আমরা krishak bandhu প্রকল্পের খরিফ সিজনে যে প্রথম কিস্তির টাকা সেটা পেলাম। তো এনার দু হাজার টাকা ক্রেডিট হয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তারপরে আরেকজনের দেখাচ্ছি, দেখুন এনারও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখানে পনেরোই জুন দু হাজার চব্বিশ তারিখে টাকা ঢুকেছে, এনএসিএইচ এনএসিএইচ তারপর এখানে আইডি দিয়ে ডব্লিউবিএসসি সিক্স, মানে লাস্টের পুরোটা এখনও উঠেনি, মানে ছশো সাতাশ কথাটা উঠেনি, সিক্স পর্যন্তই উঠেছে। তো এটাও কিন্তু ওনার krishak bandhu প্রকল্পের টাকা দু হাজার টাকা কিন্তু ওনার ক্রেডিট হয়েছে। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিনই কিন্তু টাকা দিচ্ছে। এবার আপনি প্রশ্ন করবেন যে আমি তাহলে পাচ্ছি না কেন? আপনারা জানেন যে পিএম কিষাণ প্রকল্প, যেটা প্রধানমন্ত্রীর প্রকল্প, কৃষকদেরকে বছরে ছ হাজার টাকা দেয়, তাতে কি হয় যেদিনে টাকা ছাড়ে সেদিনেই কিন্তু ঢুকে যায়। কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রে কি হয়, আমাদের রাজ্যের উপভোক্তা হচ্ছে এক কোটি পাঁচ লক্ষের মতো, তার মানে অনেক কৃষক, যদিও পিএম কিষানেও অনেক কৃষক কিন্তু কৃষক বন্ধুতেও অনেক কৃষক। কিন্তু কৃষক বন্ধুতে কি হয়, টাকা দেওয়ার যে প্রসেস সেটা অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড ধরে দেওয়া হয়। আর পিএম কিষানের টাকা কীভাবে দেওয়া হয়, ডিবিটির মাধ্যমে দেওয়া হয়। সে কারণে কী হয়, যেদিনে টাকা ছাড়ে সেদিনেই কিন্তু টাকাটা ঢুকে যায়। কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রে যেহেতু অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড ধরে টাকাটা দেয়, সেই কারণে কিন্তু টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে একটু সময় লাগে বা বিভিন্ন জেলার ট্রেজারি অনুযায়ী ধাপে ধাপে টাকাগুলো ছাড়া হয়। সেই কারণে কিন্তু একদিনে সব কৃষকরা টাকা পায় না, ধাপে ধাপে টাকাগুলো ঢোকে। তাই আপনাদের যদি টাকা না ঢুকে থাকে আপনারা অপেক্ষা করুন, কারো সাত দিন, কারো দশ দিন, কারো এক মাসের সময় লাগতে পারে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে। তবে আপনারা কিন্তু krishak bandhu স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। স্ট্যাটাসটা দেখলেও কিন্তু অনেক কিছু আপনারা বুঝে যেতে পারবেন যে আপনারা টাকাটা পাবেন কি পাবেন না, বা টাকা দেওয়ার আপডেট আপনাদের এসেছে কি আসেনি। তার জন্য কী করতে হবে, যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে এসে সার্চ করতে হবে krishak bandhu ডট নেট। এই ওয়েবসাইটটা গুগলে সার্চ করলে আপনার সামনে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে এবং এই ওয়েবসাইট নিচের দিকে পেজটা স্ক্রল করলে দু নম্বরে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটা অপশন রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। তারপর সিলেক্ট অপশান পাবেন, এখানে গিয়ে আপনি এখানে mobile number, voter card, Aadhaar card যার মাধ্যমে সার্চ করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। আমরা মোবাইল মাধ্যমে সার্চ করবো, মোবাইল নাম্বারের মাধ্যমে, তাই মোবাইলটা সিলেক্ট করলাম। তারপর আইডি কার্ডের নাম্বারের ঘরে যেহেতু উপরে আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করেছি এখানে মোবাইল নাম্বার বসাবো। উপরে আপনি ভোটার কার্ড সিলেক্ট করলে এখানে ভোটার কার্ডের নাম্বার বসাতে হতো। তারপর I am not robot এই চেক বক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন, দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন।
তো যখনই আমরা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করেছি, ওই পরিবারে যতজনের krishak bandhu রয়েছে দেখিয়েছে, বা ওই মোবাইল নাম্বারে যতগুলো krishak bandhu রয়েছে দেখিয়েছে। তো এখানে আপনারা এরকম সমস্ত কিছু দেখে নেবেন এবং আপনাদেরকে যে জিনিসগুলো দেখতে হবে সেটা হচ্ছে এখানে স্ট্যাটাস আর ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘর। তো স্ট্যাটাসে অ্যাপ্রুভ অবশ্যই থাকতে হবে। আর ট্রানজ্যাকশন স্ট্যাটাসে আপনাদের দেখবেন প্রথমে এখানে ফাঁকা ছিল, তারপর এখানে এরিয়া আপলোডেড এসেছিলো, তারপর কিন্তু সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছিলো। তো বর্তমানে আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে যদি আসে, এবার কিন্তু খুব শিগগিরই আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। আপনারা চেক করে দেখবেন আপনাদের এখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা এসেছে কিনা। অ্যাকাউন্ট ভ্যালিড হচ্ছে টাকা দেওয়ার বা krishak bandhu প্রকল্পের যে স্ট্যাটাসের আপডেট হয় তার কিন্তু ফাইনাল ধাপ। তো ফাইনাল ধাপ এসে গেলে এবার কিন্তু আপনারা আশা করা যায় যে দু থেকে চার দিন বা এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। তাই সকলে একবার চেক করে দেখে নেবেন আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড এসেছে কিনা। তো এটাই ছিল মূলত আপডেট। যদি টাকা না ঢুকে থাকে অপেক্ষা করুন, সকলেই কিন্তু টাকা পেয়ে যাবেন। তো আপনাদের টাকা ঢুকেছে কিনা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।